আমি আমার বান্দার সকল অপরাধ ক্ষমা করে দিব, কিন্তু পরের হক নষ্ট করা আমি আল্লাহ ক্ষমা করব জেনা এবং ব্যভিচার এটা পরের হক নষ্ট করা, ঠিক কিনা বলেন?
না। জি।
কারণ আপনি যদি একজন মানুষের একজন মহিলার সাথে পরকীয়া প্রেমে লিপ্ত হন, আপনি যদি বিবাহ বহির্ভূত কোনো বেগানা নারীর সাথে অথবা বেগানা পুরুষের সাথে আপনি যদি অবৈধ সম্পর্কে লিপ্ত হন, তাহলে আপনি হয় আপনার স্বামীর হক নষ্ট করতেছেন অথবা আপনি আপনার স্ত্রীর হক নষ্ট করতেছেন, ঠিক কিনা বলেন? আর আমার আল্লাহ বান্দার হক নষ্ট করার ক্ষেত্রে কখনোই ক্ষমা করবেন না।
না।
মনে রাখবেন, পরের হক নষ্ট সম্পর্কিত পৃথিবীতে এমন চারটা শাস্তি আছে যেই শাস্তির ক্ষেত্রে বিচারকের কোনো সিদ্ধান্তের তোয়াক্কা করা হবে না। কথা বুঝতে পারছেন?
জি।
মনে রাখবেন, আমাদের দেশে যারা দরবার করে, আমাদের দেশে যারা বিচার আচার করে, জজ সাহেব কিছু কিছু বিচার অপরাধীর অপরাধের সীমা প্রেক্ষাপটের উপরে ভিত্তি করে কি করে রায় দেয়, ঠিক কিনা বলেন?
রায় দেয়। জি।
কিন্তু শরীয়তে এমন চারটা অপরাধ আছে। কয়টা অপরাধ?
চারটা।
এখানে বিচারক তার অপরাধীর অপরাধের সীমা, অপরাধের অবস্থা, অপরাধের ধরন দেখে শাস্তি দিতে পারবে না, বরং আমার আল্লাহ শরীয়তে যেভাবে বলেছে ওইভাবে শাস্তি দিতে হবে। সুবহানাল্লাহ বলে না?
সুবহানাল্লাহ।
ওইভাবে কি দিতে হবে?
শাস্তি দিতে হবে।
শাস্তি দিতে হবে। এগুলোকে কোরআনুল কারীমের পরিভাষায় হদ বলা হয়। কি বলা হয়?
হক।
কোরআনুল কারীমের পরিভাষায় এটাকে হদ বলে। হদ মানে এটা হচ্ছে শাস্তি। এই হদটা কি? এটা আমার আল্লাহ নির্ধারণ করেছেন, পৃথিবীর কোনো বিচারক এটা নির্ধারণ করে কথা বুঝতে পারছেন?
না। জি।
আর আরেক ধরনের শাস্তি আছে, ওই শাস্তিগুলোকে তাজির বলা হয়। কি বলা হয়?
তাজির।
তাজিরা। তাজিরা হচ্ছে কি, বিচারক যদি ভালো মনে করে শাস্তি দিবে, নতুবা কি করবে? মাফ করে দিবে। এটা বিচারকের কি আছে? এখতিয়ার আছে। তাহলে ওই চারটা শাস্তি কি? এর মধ্যে এক নাম্বার হচ্ছে চুরি করা। কি করা?
চুরি করা।
চুরি করা, অন্যের হক নষ্ট করা। ঠিক কিনা বলেন?
জি।
যে চুরি করে সে অন্যের হক নষ্ট করে না?
জি।
আমার আল্লাহ বলেছেন যদি কেউ চুরি করে তাহলে তোমরা তার হাত কেটে দাও। সুবহানাল্লাহ বলেন না? এবং এই হাত কাটার ক্ষেত্রে কারো মনের মধ্যে কোনো প্রকার দয়া আসতে পারবে যদি কারো মনের মধ্যে দয়া আসে তাহলে সে মুমিন নয়।
সুবহানাল্লাহ। না। না।
আমার আল্লাহ বলছেন, এটা আমি বলি নাই। আবার কইবেন যে হুজুর আপনি এটা এত এত বড় কথা আপনি কইলেন। সূরা নূরের দ্বিতীয় আয়াত আমার আল্লাহ বলতেছেন ইন কুনতুম তুমিনুনা বিল্লাহ, যদি তোমরা আল্লাহর উপর ঈমান আনো।
সৌদি আরবে এখন এই নাই।
আমার আল্লাহ বলতেছে এই হদ তারাই কার্যকর করবে যাদের কলিজার মধ্যে কি আছে?
আঘাত।
আল্লাহর ঈমান আছে। সুবহানাল্লাহ বলে না? এরপরে দ্বিতীয় নাম্বার হচ্ছে সতীসাধ্যী নারীর উপরে জেনা এবং ব্যভিচারের অপরাধ।
আমার সমাজের মধ্যে এখন এমনও হয়েছে, একজন মেয়ে অথবা একজন ছেলে, একজন ঘরের বউ অত্যন্ত পরিমার্জিত, সতী এবং সাত্ত্বিক, কিন্তু আমাদের সমাজের কিছু মানুষ তাদেরকে অন্যায়ভাবে জেনা ব্যভিচারের অপবাদ দেয়, আছে না নাই? আমার আল্লাহ বলতেছেন এই ধরনের মানুষদেরকেও আমার আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী শাস্তি দিতে হবে, ঠিক কিনা বলেন? তৃতীয় নাম্বারে হচ্ছে যদি দুনিয়ার কোনো মানুষ মদ খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, আছে না নাই? আমাদের সমাজ এখন মদ গাঁজা ইয়াবা নাই? কথা বলেন, আছে না নাই? আমাদের দেশের মোড়ল সাহেবের পোলায় যদি ইয়াবা খায় তাহলে সাত খুন মাপ, আছে না নাই বলেন? অথচ আল্লাহর এই বিধান কার্যকর করতে গিয়ে আমার আল্লাহ বলছেন কোনো পক্ষপাতিত্ব করা যাবে কোনো দয়া দেখাইতে যাবে না। এদের শাস্তি আমার আল্লাহ যেইভাবে দিতে বলেছেন ওইভাবেই দিতে হবে। আর সর্বশেষ হচ্ছে জেনা এবং ব্যভিচার। তাহলে পৃথিবীতে চারটা অপরাধ, যেই চারটা অপরাধের শাস্তি কথা আমার আল্লাহ বলে দিয়েছেন। এক নাম্বার হচ্ছে কি, চুরি করলে হাত কেটে দেওয়া, ঠিক কিনা বলেন? দুই নাম্বার সতীসাধ্যী নারীর উপরে যদি কেউ জেনা ব্যভিচারের অপবাদ দেয়। তিন নাম্বার হচ্ছে যদি কেউ নেশা জাতীয় দ্রব্য মদ, গাঞ্জা, ফেন্সিডিল, ইয়াবা খায়, খাওয়ায়, ব্যবস্থা করে দেয়, সবগুলো সমান অপরাধী, ঠিক কিনা বলেন? এরপরে জেনা এবং ব্যভিচার। মনে রাখবেন, যদি আমরা আমাদের সমাজে আল্লাহর হুকুম অনুযায়ী, আল্লাহর কোরআন অনুযায়ী যদি আমরা এই শাস্তিগুলো দিতে পারতাম, আমাদের সমাজের মধ্যে না চুরি থাকতো, আমাদের সমাজের মধ্যে না কাউকে কেউ অপবাদ দিতে পারতো, আমাদের সমাজের মধ্যে না কোনো নেশাগ্রস্ত ব্যক্তি থাকতো, ঠিক কিনা বলেন? আজকে আমরা কেউ যদি নেশা করে, আমরা তাকে, আমরা বিচারকদেরকে পুলিশের থানার মধ্যে নিয়ে গেলে আমরা টাকা দিয়ে ছুটাই আনি, পয়সা দিয়ে ছুটাই আনি, বরং সেই লোকটা ছুটে এসে আরো বেশি খারাপ পরিস্থিতি সমাজের করে ফেলে, আছে না নাই বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে এই সমাজের মধ্যে আল্লাহর হুকুমগুলো বাস্তবায়ন করার তৌফিক দান করুন, বলেন আমিন।